আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা class 9 অর্থাৎ নবম শ্রেণীর গণিতের ফার্স্ট সামেটিভ অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 40-এ 40 পেতে গেলে অবশ্যই এই তথ্যগুলি জানতে হবে। কি সেই তথ্যগুলি, চলো বন্ধুরা আমরা একে একে জেনে নিই। প্রথমেই আমরা জানব কোন কোন অধ্যায় ফার্স্ট সামেটিভে পরীক্ষা হবে। দ্বিতীয়ত আমরা জানব প্রশ্নের ধরন, অর্থাৎ পরীক্ষায় প্রশ্নপত্রে কী ধরনের প্রশ্ন থাকবে। নেক্সট আমরা জানব কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে। বন্ধুরা, আমি যে তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরব প্রত্যেকটি তথ্যই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত। তো চলো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিই ফার্স্ট সামেটিভে কোন কোন অধ্যায় রয়েছে। তোমাদের গণিত বইয়ের 1 অধ্যায় থেকে 8 অধ্যায় অবধি তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য নির্ধারিত করা হয়েছে, অর্থাৎ বাস্তব সংখ্যা, সূচকের নিয়মাবলী, লেখচিত্র, স্থানাঙ্ক জ্যামিতি, রৈখিক সহসমীকরণ, সমান্তরিকের ধর্ম, বহুপদী সংখ্যামালা এবং উৎপাদকের বিশ্লেষণ। এই 8টি চ্যাপ্টার ফার্স্ট সামেটিভের জন্যে নির্ধারিত করা হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এখন আমরা জানব প্রশ্নপত্রের ধরন, অর্থাৎ প্রশ্নপত্রে একের দাগের যে প্রশ্নগুলি থাকবে সেগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নাম্বার করে, অর্থাৎ 6টি প্রশ্ন থাকবে, 6টি প্রশ্নের জন্য 6 নম্বর, যেখানে তোমাদের থাকবে মাল্টিপল চয়েস অর্থাৎ বহু বিকল্পধর্মী প্রশ্ন, যেখানে থাকবে শূন্যস্থান পূরণ এবং সেখানে থাকতে পারে সত্য বা মিথ্যা নির্ণয় করো। দুইয়ের দাগের প্রশ্নগুলি হলো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যেখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নাম্বার করে দেওয়া থাকবে, মোট 6টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 6 দুগুণে 12। প্রশ্নপত্রে তিনের দাগ থেকে থাকবে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, যেখানে প্রত্যেকটি প্রশ্নের মান হয় 3 অথবা 4 নাম্বার করে থাকবে এবং মোট দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন করতে হবে 22 নাম্বারের। এখন আমরা দেখে নিই বিষয়ভিত্তিক নম্বর বিভাজনটি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পাটিগণিত থেকে একটি থাকবে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি থাকবে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এবং একটি থাকবে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ মোট 6 নাম্বার থাকবে পাটিগণিত থেকে। বীজগণিত পোর্শন থেকে থাকবে 3টি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, 4টি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এবং 3টি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ মোট 20 নাম্বার থাকবে বীজগণিত পোর্শন থেকে। নেক্সট আসছি জ্যামিতি। জ্যামিতি থেকে থাকবে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, একটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং দুটি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, তো মোট থাকবে 10 নাম্বার। স্থানাঙ্ক জ্যামিতি থেকে থাকবে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, একটি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ মোট 4 নাম্বার। এই ছিল বিষয়ভিত্তিক প্রশ্নের নাম্বার বিভাজন। এরপর আমরা দেখে নেব অধ্যায়ভিত্তিক নাম্বার বিভাজনগুলি। তো এখানে দেখতে পাচ্ছি বীজগণিতের সূচক থেকে থাকবে একটি প্রশ্ন 2 নাম্বারের, লেখচিত্র থাকবে একটি প্রশ্ন 2 নাম্বারের, রৈখিক সহসমীকরণ সেখান থেকেও একটি প্রশ্ন 2 নাম্বারের এবং উৎপাদকের বিশ্লেষণ সেখান থেকেও একটি প্রশ্ন 2 নাম্বারের। এরপর আমরা আসছি দীর্ঘ উত্তরভিত্তিকে, যেমন হচ্ছে পাটিগণিত, পাটিগণিতের বাস্তব সংখ্যা থেকে একটি প্রশ্ন থাকবে 3 নাম্বারের। নেক্সট আসছি বীজগণিত, বীজগণিতের লেখচিত্র থেকে একটি প্রশ্ন থাকবে 3 নাম্বারের, রৈখিক সহসমীকরণ সেখান থেকেও একটি প্রশ্ন থাকবে 3 নাম্বারের, উৎপাদকের বিশ্লেষণ একটি প্রশ্ন থাকবে 3 নাম্বারের, জ্যামিতি থেকে দুটি উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্য আসবে যার মান হচ্ছে 4 নাম্বার এবং উপপাদ্যের প্রয়োগ সেটিও থাকবে 3 নাম্বারে। এরপর আসছি স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতিতে একটি প্রশ্ন থাকবে 3 নাম্বারের। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে ক্লাস 9-এর একটি প্লেলিস্ট তৈরি করা আছে, সেখান থেকে গিয়ে ক্লাস 9-এর বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.